আমাদের সংগ্রাম হচ্ছে এই মবক্রেসি থেকে মুক্তি, আমাদের সংগ্রাম হচ্ছে ইউনূসের মতো এই বাটপারের হাত থেকে মুক্তি, আমাদের সংগ্রাম হচ্ছে আসিফ নজরুলের মতো এই লুচ্ছাদের হাত থেকে বাংলাদেশের মুক্তি। আসুন আমরা এই মুক্তির সংগ্রামে যার যার অবস্থান থেকে তৈরি হই। আমাদের সাথে পুরা বিশ্বের শান্তিকামী, মুক্তিকামী, গণতন্ত্রকামী এবং অসাম্প্রদায়িক যে শক্তি আছে আমাদের সাথে থাকবেন। আপনারা ভয় পাবেন না। আপনারা মনে রাখবেন, রাত যত গভীর হবে ভোর হওয়ার সম্ভাবনাটা তত নিকটবর্তী হবে। বাংলাদেশের কালকের ঘটনা দেখার পর, মানে গতকাল বাংলাদেশে একাত্তর মঞ্চের যে মুক্তিযোদ্ধা, সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তাদেরকে দেখার পর আপনারা, আমার মনে হয় এখন আর কোনো দ্বিধাই নেই যে বাংলাদেশটি একটি জঙ্গি আক্রমণের শিকার হয়েছিল গত বছর দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে। অর্থাৎ আমেরিকা অর্থ দিয়ে, ইরান থেকে অর্থ গিয়ে এবং তাদের সাথে টার্কি থেকে অর্থ গিয়ে এই এক বিশাল অর্থ, দুদিক থেকে আমেরিকার স্বার্থ ছিল বাংলাদেশের ভূখণ্ডটাকে নিজেরা ব্যবহার করার উপযোগী করে তুলতে হলে জঙ্গি নাটক খেলতে হবে। আর টার্কি এবং ইরান তাদের স্বার্থ হলো তারার মতো আরো কিছু মৌলবাদী দেশ পৃথিবীতে সৃষ্টি করতে হবে। কারণ এক শিয়াল যদি বলে হুক্কা হুয়া, তাহলে কেয়া হুয়া বলার জন্য মৌলবাদী গোছের কিছু রাষ্ট্র পৃথিবীতে থাকতে হবে। এবং বাংলাদেশ হচ্ছে মৌলবাদের উর্বর ভূমি, পাকিস্তানের পাশাপাশি এই রাষ্ট্রটিকে প্যারালাল করে রাখা। এখানে অনেক রাজনৈতিক খেলা আছে, যদি এক ভিডিওতে অত কিছু বলতে যাই সেটা আসলে ভিডিও না হয়ে এটা মহাকাব্য হয়ে যাবে। তো মহাকাব্য তৈরি করতে চাই না, আপনাদেরকে যে কথাটি বলতে চাই, গতকালকে মুক্তিযোদ্ধা মঞ্চ পুলিশ প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে এই সভাটি করছিলেন। তাদের এই সভাতে জামায়াতে ইসলামের ফান্ডারা, শিবিরের গুন্ডারা, একাত্তরের ঘাতক, দালাল, রাজাকার, আলবদর, আল শামসদের পুত্র, নাতি, পুতি, তারা আমাদের এই মহান মুক্তিযোদ্ধাদের উপরে আক্রমণ চালিয়েছে। তার মানে বাংলাদেশে এখন আর সুষ্ঠু বুদ্ধি, মুক্ত বুদ্ধি, প্রগতিশীল বুদ্ধি, স্বাধীনতার সপক্ষের কোনো শক্তিশালী গ্রুপ নিরাপদ নয়। এখন বাংলাদেশটি হচ্ছে একটি আয়ামে জাহেলিয়াত, অর্থাৎ অন্ধকার একটা যুগে বাংলাদেশ প্রবেশ করেছে। এখন ভারতকে অ্যালার্ট হতে হবে, কারণ বাংলাদেশের মানুষ জীবন প্রতিনিয়ত নিচের দিকে চলে যাচ্ছে। একটা শ্রেণী কোণঠাসা হতে হতে এমন অবস্থা হয়েছে, বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুসারে গত এক বছরে বাংলাদেশে দশ ভাগ মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেছে, মানে অতি দরিদ্র মানুষ বাংলাদেশে ছিল পাঁচ ভাগের মতো, অর্থাৎ ত্রিশ ভাগ থেকে কমাতে কমাতে শেখ হাসিনা সরকার পঁচিশ ভাগ কমিয়ে মাত্র পাঁচ ভাগে নিয়ে এসেছিল। এই ডক্টর ইউনূসের এক বছরের শাসনে, মৌলবাদীদের এক বছরের শাসনে এখন সেটি, মানে আমি দরিদ্র মানুষের কথা বলছি না, অতি দরিদ্র।
যারা শুধু ভাত খাওয়ার জন্য, শুধু বেঁচে থাকার জন্য সংগ্রামটুকু করে, খালি খেয়ে বাঁচার জন্য। ওরা বড় বিল্ডিং চায় না, বড় মানে অট্টালিকা চায় না, স্বাদের জীবন চায় না, তারা শুধু বেঁচে থাকতে চায়। এইরকম লোকের সংখ্যা ইউনূস দশ পার্সেন্ট ক্রস করিয়ে ফেলছে। এখন এই মানুষ কি করবে? এই মানুষ তো বাঁচতে হবে। বাঁচার জন্য উনিশশো একাত্তর সালের মতো আবার তাদেরকে বর্ডার ক্রস করতে হবে। বার্মার যে মানুষরা বন্দি শিবিরে আছে, বাংলাদেশে যে আশ্রয় শিবিরে আছে, বন্দি শিবির নয় আশ্রয় শিবির, এটা অনেকটা বন্দি শিবিরের মতো, কারণ তারা ওই চট্টগ্রামের ওই অঞ্চলের, কক্সবাজারের ওই অঞ্চলের বাইরে যাওয়ার কোনো পারমিশন নাই। ঠিক তেমনি আমাদের লোকদেরকেও ভারতের বর্ডার ক্রস করে ভারতে গিয়ে আশ্রয় নিতে হবে, কারণ বাঁচতে হবে তো। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সবকিছু আজ ধূলিসাৎ। ভারতকে এখন তৈরি হতে হবে। বাংলাদেশের কত কোটি শরণার্থী ভারত জায়গা দিতে পারবে, কারণ উনিশশো একাত্তর সাল আবার বাংলাদেশে ফিরে এসেছে। উনিশশো একাত্তর সালে যদি কেউ মুক্ত বুদ্ধির কথা বলতো, যদি কেউ বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে কথা বলতো, যদি কেউ পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতো, তাকে হত্যা করা হতো, তার পরিবারের সদস্যদেরকে নির্যাতন করা হতো, মা বোনদেরকে ধর্ষণ করা হতো। বাংলাদেশে কিন্তু এখন তাই হচ্ছে। সরকার গতকাল ইউনূস সরকার নির্দেশ দিয়ে শিবিরদেরকে পথে নামিয়েছে, নামিয়ে এই শিবির নেতারা গিয়ে একাত্তর মঞ্চের উপর হামলা করেছে। তার মানে আমরা যে মাঝে মাঝে বলি আজকের যারা শিবির আছে, জামাত আছে, উনিশশো একাত্তর সালে জন্মালে তারা রাজাকার হতো, তারা ধর্ষক হতো, তারা লুণ্ঠনকারী হতো, মানুষকে ধর্মান্তরকারী হতো, এবং তারা এই বাংলাদেশ তখনও তাদের পূর্বপুরুষরা চায়নি, আজকেও তারা চায় না। আজকে তারা যেটা চায় সেটা হলো পাকিস্তানের সাথে একটা কনফেডারেশন করে বাংলাদেশকে পাকিস্তানের সাবসেট হিসেবে রাখতে চায়। আপনারা জানেন বাংলাদেশে একটি বড় রাজনৈতিক দল বিএনপি। সেই বিএনপি, আমি আমার, আপনারা যদি আমার আগের ভিডিও কেউ দেখে থাকেন দেখবেন আমি বলেছিলাম যে বাংলাদেশে পাকিস্তানপন্থী, ভারত বিরোধী, মৌলবাদী, সন্ত্রাসী এবং সাম্প্রদায়িক যে শক্তি, এই শক্তির কন্ট্রোলটি এখন অর্থাৎ স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, মৌলবাদী ধর্মাশ্রয়ী গোষ্ঠীর ক্ষমতার যে বাংলাদেশে যে ক্ষমতার বলয়, এই বলয়টি একটা সময় বিএনপি নেতৃত্ব দিয়েছে জিয়াউর রহমানের আমলে। তারপরে এটা এরশাদের হাতে গিয়েছিল নয় বছর, এরশাদের হাত থেকে খালেদা জিয়ার হাতে আবার ফেরত আসছে। ফেরত আসার পরে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিএনপির দখলেই কিন্তু সেই ক্ষমতাটি ছিল। এখন বিএনপিকে চ্যালেঞ্জ জানিয়ে জামাত ইসলামী সেই ক্ষমতাটি নিয়ে নিয়েছে। যেহেতু জামাত ইসলাম জামাত ইসলামী সেই ক্ষমতাটি নিয়ে নিয়েছে, সেহেতু এখন আর বিএনপি বাংলাদেশে কোনো প্লেয়ার না। কারণ এই যে নির্বাচনটি হবে, এই নির্বাচনের জন্য জামাতে ইসলামী মব বাহিনী, এনসিপি মব বাহিনী তৈরি করে রাখছে। সব জায়গায় মব করে দুইশো আসন তারা কনফার্ম করে ফেলবে। বাংলাদেশের এই কনস্টিটিউশনের অধীনেই তারা এই কনস্টিটিউশনকে অ্যাব্রোগেট করে নতুন ইসলামী প্রজাতন্ত্রের কনস্টিটিউশনের জন্য তারা এই মব সৃষ্টি করছে। বিএনপি রাজনৈতিক দল হিসেবে ব্যর্থ। আওয়ামী লীগ সতেরো বছর থেকে যেভাবে নিজেদেরকে টিকাতে পারে নাই, ব্যর্থ হয়েছে, ঠিক তেমনি বিএনপিও সতেরো বছর অপেক্ষা করে একটি রাজনৈতিক যখন মোহনায় যখন তারা অবগাহন করলো যে তারা ক্ষমতায় আসবে, ঠিক তখনই তাদের হাত থেকে নেতৃত্বটি জামাত শিবির নিয়ে নিয়েছে। এখন বিএনপি ছাগলের তিন নম্বর বাচ্চা। এই তিন নম্বর বাচ্চার মতো একটু লাফালাফি জাপাজাপি করবে। সত্যিকার অর্থে নির্বাচনের মাধ্যমেও বিএনপির আর ক্ষমতায় ফেরার সুযোগ নেই। ফজলুর রহমানকে যখন বিএনপি শোকজ করে চব্বিশ ঘন্টার এবং তিন মাসের জন্য স্থগিত আদেশ দেয়, তখনই মোল্লারা বুঝেছে যে না, এখনই সময় মরণ কামড় দেওয়ার, মুক্তিযুদ্ধকে মুছে দিতে হবে এবং পাকিস্তান পন্থাকে এই দেশে আবার চিন্তা করতে হবে, মৌলবাদী শাসন চিন্তা করতে হবে, ধর্মাশ্রয়ী শাসন চিন্তা করতে হবে, অসাম্প্রদায়িক চেতনাকে এই দেশে চিরতরে কবর দিতে হবে। এখন এই অসাম্প্রদায়িক মানুষেরা যাবে কোথায়? এই অসাম্প্রদায়িক চেতনার, মুক্তিযুদ্ধের চেতনার এবং সকল মানুষের রাষ্ট্র চেতনা কোথায় যাবে? এই মানুষদেরকে ভারতের দিকে পথ করতে হবে। এখন ভারতে বসে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভারতে বসে আছেন আওয়ামী লীগের অসংখ্য নেতা। ভারত এখন কি ভাবছে আমরা সেটা জানি না, ভারতের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি, ভারতকে এখন সীমান্তে কঠিন সমস্যার মোকাবেলা করতে হবে। কেননা লক্ষ লক্ষ মানুষ অন্যের অভাবে, বস্ত্রের অভাবে, বাসস্থানের অভাবে, নির্যাতনে, হিংসায় বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ধর্মান্তরিত করে ভারতে ঠেলে দেওয়া হবে। এখন ভারতকে লক্ষ লক্ষ ইভেন কোটি মানুষকেও আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ বাংলাদেশে একাত্তর সালে ধর্মের নামে যে দর্শন, যে হিংসা, যে মৃত্যুর উপত্যকা আমরা দেখেছি, এখনো ঢাকাতেও তাই শুরু হয়ে গেছে। গতকাল তিনটি ঘটনা ঘটেছে। দিনাজপুরে একটি বিনোদন পার্কে হামলা করেছে, নাম কি? তৌহিদি জনতা, ধর্মাশ্রয়ী ধর্মাশ্রয়ী লোক। এরা কারা? এরা হচ্ছে জামাতের সাবসেট। এরা কারা? শিবিরের সাবসেট। তারপর আরেকটি হত্যা, আরেকটি কাণ্ড কোথায় হলো? ঢাকায় হলো। কি? মুক্তিযোদ্ধারা একটি সমাবেশ করছে, একাত্তর মঞ্চ। সেখানে এই যে মনে করেন যে হাফিজুর রহমান কার্জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তিনি বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছেন আমার যখন বিশ্ববিদ্যালয় জীবন প্রায় শেষের দিকে। আমি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লতে অনার্স ফাইনাল ইয়ার বা মাস্টার্স শুরু করেছি। তা হাফিজুর রহমান কার্জন প্রথমে চিটাগং বিশ্ববিদ্যালয়ের টিচার হিসেবে শিক্ষকতা জীবন শুরু করেন। তিনি সরাসরি আমার শিক্ষক ছিলেন। তার মানে বয়সে আমার খুব বড় নয়। আমি বিশ্ববিদ্যালয় শেষ করব, তিনি বিশ্ববিদ্যালয় শেষ করে ভালো রেজাল্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে টিচার হয়েছেন। তখন আমি হাফিজুর রহমান কার্জনকে পেয়েছি। তিনি সরাসরি আওয়ামী লীগের সাথে কখনো যুক্ত ছিলেন না, কিন্তু চিন্তায়, মননে, চেতনায় অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, বুদ্ধিভিত্তিক এবং মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যে লক্ষ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে, অসংখ্য নারীর ইজ্জতের বিনিময়ে, এক কোটি মানুষের দেশান্তরিত হওয়ার বিনিময়ে, অসংখ্য মানুষের অত্যাচার নির্যাতন নিপীড়নের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতার স্মারক হচ্ছে আমার বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। এই সংবিধানকে রক্ষা করার জন্যই কিন্তু এই হাফিজুর রহমান কার্জন দাঁড়িয়েছিলেন। তাকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হলো সন্ত্রাসীর মতো, চাঁদাবাজের মতো, সিসকে চোরের মতো, একাত্তরের রাজাকারের মতো। কাদের সিদ্দিকীর পুরা পরিবার মুক্তিযুদ্ধ করেছে। উনিশশো একাত্তর সালে কাদেরিয়া বাহিনী নামে একটি বাহিনী ছিল। সেই বাহিনীর বড় ভাই লতিফ সিদ্দিকী দীর্ঘদিন রাজনীতি করেছেন। পাঁচ ছয় বছর সাত বছর আগে আওয়ামী লীগ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। তিনি যেইভাবে অপমানিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, আরো মুক্তিযোদ্ধার কারণ নাম আর বলতে চাই না। এইভাবে অসংখ্য মানুষকে নির্যাতন নিপীড়ন করে সতেরো জনকে সন্ত্রাসীরা মবরা ধরে নিয়ে পুলিশকে দিয়েছে। সেখানে রাষ্ট্রবিরোধী সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। আপনারা কি কল্পনা করতে পারেন, একটা রাষ্ট্র যারা সৃষ্টি করেছে তাদেরকে রাষ্ট্রবিরোধী? তারা তো ভাই গুপ্ত কোনো সংগঠন করে আসেনি, তারা কাউকে দর্শন করে আসেনি, হত্যা করে আসেনি, তারা সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে আসছে। তার মানে রাষ্ট্র হচ্ছে এখন মবের রাষ্ট্র। রাষ্ট্র ডক্টর ইউনূস এই শুয়োর একটা মবের জন্মদাতা। এই শুয়োর নির্দেশ দিয়েছে যে তোরা যাই মব কর, আমি পারমিশন দেবো, তোরা যাই মব করবি, পরবর্তীতে জনতার কথা মতো আমরা তাদেরকে গ্রেপ্তার করব। এই আসিফ নজরুল লুচ্ছা শুয়োর, এই শুয়োর নির্দেশ দিয়েছে তাদেরকে গিয়ে আক্রমণ কর। এই আক্রান্ত মানুষ, আক্রান্ত বাংলাদেশ, আক্রান্ত মুক্তিযুদ্ধ, আক্রান্ত আর অসাম্প্রদায়িক শক্তি, এই আক্রান্ত থেকে বেঁচে উঠতে হলে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। আমরা যুদ্ধ করে আমাদের দেশটাকে আবার আমাদের কন্ট্রোলে আনবো। আমরা স্বাধীন করেছি উনিশশো একাত্তর সালে, আমাদের মুক্তির সংগ্রাম শেষ হয়নি। আমাদের মুক্তির সংগ্রাম হচ্ছে সাম্প্রদায়িকতা থেকে মুক্তি, আমাদের মুক্তির সংগ্রাম হচ্ছে পাকিস্তানের অ্যাগ্রেশন থেকে মুক্তি, আমাদের মুক্তির সংগ্রাম হচ্ছে ধর্মভিত্তিক যে রাজনীতি মানুষকে ডিভাইড করে সেই সেটা থেকে মুক্তি। আমাদের সংগ্রাম হচ্ছে এই মবক্রেসি থেকে মুক্তি, আমাদের সংগ্রাম হচ্ছে ইউনূসের মতো এই বাটপারের হাত থেকে মুক্তি।